বন্ধুরা, যদি তোমরা এই ভিডিওতে এসেছ, তবে জেনে রাখো, এটা একেবারেই কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা কোনোই সাদামাটা সংযোগ নয় যে তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনছ, বরং এটা ঈশ্বরের পরিকল্পনা, ইউনিভার্সের পরিকল্পনা। ঈশ্বরই তোমাকে এই ভিডিও পর্যন্ত নিয়ে এসেছেন, কারণ তিনি তোমাকে কিছু বিশেষ জানাতে চান। তোমার জীবনে ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার ইঙ্গিত তোমার কাছে পৌঁছে গেছে। তুমি এই সময়ে যা কিছু অনুভব করছো, তোমার জীবনে যে পরিবর্তনগুলো আসছে তা মোটেও বৃথা নয়। তাই এই ভিডিওটি মনোযোগ দিয়ে পুরো শোনো এবং অবশ্যই শেষ পর্যন্ত শোনো। ঈশ্বর সবসময় তার সৃষ্টির সঙ্গে কথা বলেন, কিন্তু তিনি সরাসরি এসে তোমার কানে বলবেন না। তিনি তার সংকেত, ঘটনাবলী আর তোমার চারপাশের পরিস্থিতির মাধ্যমে কথা বলেন, এবং আজ সেই ডিভাইন এনার্জি তোমাকে এখানে ডেকে এনেছে। এর মানে হল তোমার জীবনের সামনে এক বিরাট পরিবর্তন আসতে চলেছে। তুমি হয়তো ভাবছ যে ইউনিভার্স কেন আমার সঙ্গে কথা বলবে, আমি এতটা বিশেষ কেন? কিন্তু হে প্রিয় আত্মা, এটাই আসল রহস্য। ঈশ্বর এবং মহাবিশ্ব তার প্রতিটি সন্তানকে ভালোবাসেন। কোনো ব্যক্তি নিজেকে যতই ছোট ভাবুক না কেন, কিন্তু ঈশ্বরের চোখে প্রতিটি আত্মাই অমূল্য। এবং যখন কোনো আত্মার সময় আসে, তখন তাকে সঠিক দিশা দেখানোর জন্য স্বয়ং ব্রহ্মাণ্ড সংকেত পাঠায়। হে প্রিয়, হয়তো তুমি এখন জীবনে কোনো জটিলতার মধ্য দিয়ে যাচ্ছ, হয়তো তুমি তোমার মনে কোনো প্রার্থনা করেছ, অথবা হয়তো তুমি বারবার ভাবছ যে ভবিষ্যতে তোমার কি হবে, আর তখনই তুমি এই বার্তা পেয়েছ। ঈশ্বর তোমাকে বলতে চান যে যে পথে তুমি হাঁটছ সেই পথ যতই কঠিন মনে হোক না কেন, এর প্রতিটি পদক্ষেপ তোমার জীবনের বড় ছবিটিকে সম্পূর্ণ করার জন্য অপরিহার্য। আসন্ন সময়ে তুমি যেসব পরিবর্তনের মধ্য দিয়ে যাবে তা তোমাকে এক নতুন স্তরে নিয়ে যাবে। প্রায়ই মানুষ ভাবে যে জীবনে যে সব কষ্ট আসে তা এক প্রকারের শাস্তি, কিন্তু ঈশ্বর তোমাকে বুঝাতে চান যে এই কষ্টগুলো আসলে তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য। তুমি যত দুঃখ সহ্য করেছ, যত চ্যালেঞ্জ দেখেছ, সবই তোমার আগামী সুখ আর সফলতার পথ তৈরি করছে। ঈশ্বর তোমাকে এটাও বলতে চান যে এখন সময় এসেছে তোমার ভয়, তোমার সন্দেহ আর তোমার সীমাবদ্ধতাকে ছেড়ে দেওয়ার, কারণ তিনি তোমাকে এক নতুন সূচনা দিতে চলেছেন। তুমি এমন কিছু সুযোগ পেতে যাচ্ছ যার কথা তুমি কল্পনাও করোনি। হে প্রিয় আত্মা, এই ভিডিও তোমার জন্য শুধু কিছু শব্দ নয়, বরং এটি এক ঐশ্বরিক বার্তা। এই সময় ঈশ্বর তোমাকে এই বিশ্বাস দিতে চান যে তোমার আসন্ন সময় তোমার অতীতের চেয়ে অনেক বেশি উজ্জ্বল হবে। হয়তো তুমি অনেক দিন ধরে ধৈর্য ধরেছ, কখনো তুমি ভেঙে পড়েছ, কখনো হাল ছেড়ে দিতে চেয়েছ, কিন্তু ঈশ্বর তোমার প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি প্রার্থনা শুনেছেন। আর এখন তিনি তোমাকে জানাতে চান যে তোমার এতদিনের অপেক্ষা এবার শেষ হতে চলেছে। তোমার জীবনে এখন সেই পরিবর্তন আসতে চলেছে যা তোমার দিশা, তোমার চিন্তা আর তোমার ভাগ্য সবকিছু পাল্টে দেবে। ঈশ্বর তোমার জন্য এমন কিছু লিখেছেন যা তোমার কল্পনার চেয়েও বড়। এই ব্রহ্মাণ্ডের সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হল, যখন মানুষ হাল ছেড়ে দিতে চায়, তখনই ঈশ্বর তার জন্য নতুন পথ খুলে দেন, এবং এটাই এখন তোমার সঙ্গে হতে চলেছে। হে প্রিয়, তোমার জীবনের এক নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তুমি এখন যতি সমস্যায় থাকো, যতি ভাবো যে সব শেষ হয়ে গেছে, কিন্তু এটাও মনে রেখো, ঈশ্বর সবসময় শেষ কথা বলেন এবং তার এই বার্তা তোমাকে জানাচ্ছে যে গল্প এখনও শেষ হয়নি, আসল শুরু এখন হতে চলেছে। তাই মনোযোগ দিয়ে শোনো। ঈশ্বর চান তুমি তোমার বিশ্বাস ধরে রাখো, কারণ সামনে তোমার জীবনে এমন মানুষ আসবে, এমন সুযোগ আসবে, এমন অলৌকিক ঘটনা ঘটবে যা তোমাকে বিশ্বাস করাবে যে ঈশ্বর সত্যিই তোমার সঙ্গে আছেন। যে পথ তুমি হারিয়েছ তা আবার তোমার সামনে খুলবে। যা কিছু তুমি হারিয়েছ তার থেকেও ভালো তোমার কাছে আসবে, এবং তুমি যে প্রার্থনা করেছিলে তা শোনা হয়ে গেছে। ঈশ্বরের আপনার কাছে এই প্রতিশ্রুতি আছে যে এখন আপনার জীবনে আসবে সেই সব কিছু যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি এই সময় যে অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন তা হয়তো আপনাকে জটিল মনে হতে পারে। কখনো কখনো মনে হয় যে জীবনের সবকিছুই যেন থেমে গেছে, কিছুই আপনার প্রত্যাশা মতো হচ্ছে না। কিন্তু ঈশ্বর এটাই বলতে চান যে এই থেমে থাকা আসলে আপনার আত্মাকে প্রস্তুত করার সময়। আপনাকে একটি উচ্চ স্থানে নিয়ে যাওয়ার আগে তিনি চান যে আপনার চিন্তা, আপনার ধৈর্য আর আপনার বিশ্বাসকে আপনি দৃঢ় করুন। ভালোভাবে খেয়াল করে দেখুন, ব্রহ্মাণ্ডের প্রতিটি শক্তি, প্রতিটি শক্তিধারা আপনাকে এই নতুন পথে ঠেলে দিচ্ছে। আর ঈশ্বর আপনাকে স্পষ্ট করে বলছেন, আর চিন্তা করবেন না, কারণ যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছিলেন তার বীজ আপনি রোপণ করেছেন, আর এখন সময় এসেছে তার ফল দেখার। আপনি কি কখনো খেয়াল করেছেন যে জীবনে যখনই সবচেয়ে বড় ঝড় এসেছে, তারপরেই এসেছে এক নতুন শুরু? যেমন রাতের সবচেয়ে অন্ধকার সময়ের পরে সূর্যোদয় হয়, ঈশ্বর আপনাকে বোঝাতে চান যে আপনার অন্ধকার রাত এবার শেষ হতে চলেছে, আপনার জীবনের নতুন সকাল এখন সামনে। তবে আপনি ভাবতে পারেন, এই পরিবর্তন কিভাবে আসবে? তাহলে মন দিয়ে শুনুন, এই পরিবর্তন ধীরে ধীরে আপনার চারপাশের ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে শুরু হবে। আপনি এমন সব সংকেত পেতে শুরু করবেন যেগুলো আগে হয়তো অবহেলা করেছিলেন। আপনার জীবনে এমন একজন আসবে যে আপনার জন্য পথ খুলে দেবে। হঠাৎ এমন সব সুযোগ আসবে যা আপনাকে আপনার গন্তব্যের দিকে নিয়ে যাবে। ঈশ্বর আপনাকে বলছেন, যখন এসব শুরু হবে তখন ভয় পাবেন না, কারণ এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং তার পরিকল্পনা। ব্রহ্মাণ্ডে কিছুই অকারণে ঘটে না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি ঘটনা, প্রতিটি কষ্ট আর প্রতিটি আনন্দ এক বৃহৎ ছবির অংশ। আপনার আত্মা এখন একটি গভীর যাত্রার মধ্য দিয়ে যাচ্ছে। হে প্রিয় আত্মা, কখনো আপনার মনে হতে পারে যে আপনি এই পৃথিবীতে একা, কেউ আপনার কথা বোঝে না। কিন্তু মনে রাখবেন, এই একাকিত্ব আসলে আপনার শুদ্ধিকরণ। ঈশ্বর চান আপনি আপনার প্রকৃত শক্তিকে চিনতে পারেন, কারণ একবার আপনি আপনার শক্তিকে চিনে গেলে কোনো আর পরিস্থিতি আপনাকে নাড়াতে পারবে না। আপনার চারপাশে যারা আছে তাদের মধ্যে অনেকেই ধীরে ধীরে আপনার জীবন থেকে দূরে চলে যেতে পারে। এটাও ঈশ্বরের পরিকল্পনা, কারণ যতক্ষণ না ভুল মানুষজন আপনার জীবন থেকে সরে যায়, ততক্ষণ সঠিক মানুষ আপনার জীবনে প্রবেশ করবে না। আপনি এখনও কিছু সম্পর্ক, কিছু পরিস্থিতি আর কিছু অভ্যাসে বাধা আছেন, আর ঈশ্বর চান আপনাকে এই বাঁধন থেকে মুক্ত করতে। তাই যখনই কোনো সম্পর্ক বা পরিস্থিতি শেষ হয়, তাহলে তখন কিন্তু দুঃখ পাবেন না। এটাকে একটি সংকেত ভাববেন যে এখন আপনার জন্য কিছু নতুন আসছে। ঈশ্বর বলেন, আপনি অনেক সহ্য করেছেন, কিন্তু এখন তিনি আপনাকে দেখাবেন যে আপনি কোন স্থানের জন্য তৈরি। আপনার চোখ থেকে ঝরা প্রতিটি অশ্রুর হিসাব তার কাছে আছে, আর এখন সেই অশ্রুগুলোকে তিনি হাসিতে পরিণত করবেন। আপনি কি মনে করতে পারেন যে আপনি কতবার প্রার্থনা করেছিলেন, যদি আমার জীবন বদলে যেত? আপনি ভাবতেন আপনার প্রার্থনা কোথাও হারিয়ে গেছে, কিন্তু না, আপনার প্রতিটি শব্দ শোনা হয়েছে, আর এখন সময় এসেছে আপনার প্রার্থনার উত্তর আপনাকে দেওয়ার। কখনো কখনো আপনার মনে হবে যে হঠাৎ শান্তি নেমে এসেছে, আপনি বিনা কারণে আনন্দ অনুভব করবেন, আর এটাই হল সংকেত যে ঈশ্বর আপনার কাছে আছেন, তার হাত আপনার মাথার উপর আছে। আসন্ন সময়ে আপনি এমন সুযোগ পাবেন যেগুলোতে বিশ্বাস করাই কঠিন হবে। কিন্তু যখনই তা ঘটবে, তাকে কাকতালীয় ভাববেন না। এটি সবই তার কৃপায় হবে। আর যখন আপনি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তখন সেই কৃপা আরও বৃদ্ধি পাবে। আপনার আসন্ন সময় শুধু বস্তুগত জিনিসে ভরা থাকবে না, এই সময় আপনাকে আধ্যাত্মিকভাবেও বদলে দেবে। আপনার চিন্তা, আপনার দৃষ্টিভঙ্গি আর আপনার বেঁচে থাকার ধরন সব পাল্টে যাবে। আর এই পরিবর্তনই আপনাকে প্রকৃত সুখ দেবে। ঈশ্বর আরও বলতে চান, এখন সময় এসেছে নিজেকে ক্ষমা করার। হয়তো আপনি অতীতে কিছু ভুল করেছেন, হয়তো আপনি নিজেকে দোষারোপ করেন, কিন্তু ঈশ্বর বলেন তিনি আপনাকে শাস্তি দেওয়ার জন্য নন, আপনাকে সামলানোর জন্য। নিজেকে ক্ষমা করুন আর এগিয়ে যান। আর চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনার ভবিষ্যৎ আপনার অতীতের চেয়ে অনেক বেশি উজ্জ্বল। এখন আপনি যে পথে চলছেন তা আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। যদিও এখন আপনার কাছে পথটা ঝাপসা মনে হচ্ছে, কিন্তু এই ঝাপসা ভাব কেবল অস্থায়ী। ধীরে ধীরে সব পরিষ্কার হয়ে যাবে। ঈশ্বর আপনাকে এটাও বলছেন যে এখন আপনার শক্তি অন্যদের সাহায্য করার জন্য ব্যবহার করতে হবে। যখন আপনি কারো জীবনে আলো হয়ে উঠবেন, তখন ব্রহ্মাণ্ড আপনার জন্য আরও বড় আলো পাঠাবে। এটাই তার পরিকল্পনা। তাই আজ এই বার্তা শোনার সময় আপনার হৃদয়কে খুলে দিন। বিশ্বাস রাখুন যে আসন্ন সময়ে আপনার জীবনের প্রতিটি বেদনা, প্রতিটি কষ্ট, প্রতিটি বাধা কেবল আপনার সাফল্যের সিঁড়ি। ঈশ্বর বলছেন, এ পর্যন্ত যা হয়েছে তা আপনাকে প্রস্তুত করার জন্য ছিল এবং এখন যা ঘটতে চলেছে তা আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। আপনি ভাবছেন আপনার গল্প শেষ হয়ে গেছে, কিন্তু না, আপনার গল্প এখনই শুরু হচ্ছে। হে প্রিয়, আসন্ন সময়ে আপনি সেটাই পাবেন যার জন্য আপনি সবসময় প্রার্থনা করেছেন। তাই ঈশ্বরের এই বার্তাকে অন্তরে ধারণ করুন এবং ভরসা রাখুন যে আসন্ন দিনগুলো আপনার জীবনকে সেই উচ্চতায় নিয়ে যাবে যার স্বপ্ন আপনি শুধু এতদিন ধরে দেখেছিলেন। হে প্রিয় আত্মা, এখন আপনাকে কেবল দুটি জিনিস করতে হবে, আর সেটা হল বিশ্বাস আর ধৈর্য। কারণ বিশ্বাস আপনাকে সাহস দেবে আর ধৈর্য আপনাকে আপনার গন্তব্যে পৌঁছে দেবে। এখন সময় এসেছে আপনার জীবনের নতুন অধ্যায়কে আলিঙ্গন করার। ঈশ্বর আপনার সঙ্গে আছেন এবং আপনার ভবিষ্যৎ আপনার বিশ্বাস অনুযায়ী জলজবল করবে। বন্ধুরা, যদি আপনি এই যাত্রার অংশ হতে চান এবং এমন আরও বার্তা পেতে চান, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে প্রতিটি ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।